রোজিনা ভাবি, ও রোজিনা ভাবি, আছেন বাসায়? ভাবি, আপনি কি আছেন? কোথায় দেখতে পাচ্ছি না আপনাকে, একটু আসেন না ভাবি। ভাবি বলেন ভাবি, কি করতে পারি আপনার জন্য? একটু বাথরুমে কাজ করতেছিলাম আর কি, এজন্য আপনাকে কথা বলতেছি, পানির শব্দে কিছু শুনতে পাচ্ছিলেন না। কিছু বলবেন ভাবি? কিছু লাগবে? কিছু লাগলে বলেন, আমি দিচ্ছি। ভাবি, কিছু মনে না করলে একটু তেল নিতাম, শেষ হয়ে গেছে, মাসের প্রথম তো, আর বুঝেন তো আপনার ভাইয়ের বেতন এখনো হয়নি, খুবই লজ্জা লাগছে চাইতে, কিন্তু কি করব বলেন, আপনি পাশে থাকেন বলে আপনার কাছে ভালোবেসে আসি। একটু ভাবি যদি এ বাটিটা ভরে একটু তেল দিতেন, তাহলে হয়তো বা আজকে কালকে একটু অল্প অল্প করে রান্না করে চালিয়ে নিতাম ভাবি। প্লিজ ভাবি, একটু তেল দিবেন দয়া করে। কেন দিব না ভাবি, অবশ্যই দিব, আপনি চেয়েছেন। আসেন বসেন, একটু বসেন বাসায়, একটু বসেন, একটু একটু চা দি ভাবি, একটু চা খেয়ে যান। রান্না তো করবেনই, একটু পরে রান্না কইরেন, সমস্যা নাই। একটু আসেন, চা খেয়ে যান, একটু দুটো বিস্কুট খেয়ে যান, ভালো লাগবে, সমস্যা নাই। আমি আসলে সময় পাই না তো, এই জন্য আপনার বাসায় যেতে পারি না ভাবি। তো আপনি নেন, একটু চা খান, আমি হচ্ছে আপনাকে তেল দিচ্ছি, রান্না করবেন। আজকে আমিও কিছু রান্না বান্না করিনি, কাপড় চোপড় ধুচ্ছি তো, এজন্য একটু ব্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছে আর কি। কি করব বলেন, ব্যস্তময় জীবন হয়ে গেছে আর কি। তো আপনি বসেন, আমি তেল দিচ্ছি। ভাবি মনে কিছু আর কইরেন না, তেলের সাথে আমাকে চারটা গরম মশলার এলাচ দিবেন, মাংস রান্না করব তো ভাবি, এজন্য দরকার ছিল। সাথে যদি দু চারটা গোলমরিচও দিতেন খুবই উপকার হতো। তার জন্যে বলছিলাম যে হচ্ছে একটু যদি দিতেন ভাবি, খুবই কৃতজ্ঞ থাকলাম। আপনার ভাই যখনই বাজার করে আনবে আমি অবশ্যই আপনাকে আগে দিয়ে যাব ভাবি। এই বাটিটা ভরে একবারে একটু লেভেল পর্যন্ত দিয়েন ভাবি, তাহলে হচ্ছে আমার দু তিন দিন চলে যাবে ভাবি। প্লিজ ভাবি, মনে কিছু করবেন না ভাবি, প্লিজ। আমি বুঝতে পারছি সবারই তো কেনা জিনিস, আসলে খুবই লজ্জা লাগে ভাবি, প্রত্যেক মাসে এসে আপনাকে বিরক্ত করি, আসলে খুবই কষ্টদায়ক ভাবি, মনে কিছু নিবেন না ভাবি, প্লিজ। আমি আসলে খুবই লজ্জা লাগছে, দেখি সামনে মাস থেকে না হলে হিসাব করে অল্প অল্প করে চলবো, দিয়ে আপনার কাছে আর আসবো না ভাবি।